গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন? কেমন কাটলো আপনাদের ঈদ? আমি এখনও গ্রামেই আছি। এই যে ছেলেকে নিয়ে বের হয়েছি। অনেকদিন হয় নাস্তা করি না বাইরে, তো আজকে নাস্তা করার জন্য বেরোচ্ছি। দেখি গ্রামের বাজারে নাস্তা পাওয়া যায় কি না, কারণ গ্রামে খুব সকালে বাজার হয় এবং বাজার শেষ হয়ে যায় খুব আর্লি। ওই যে দূরে নাস্তার দোকান দেখা যাচ্ছে খোলা, কিন্তু নাস্তা পাওয়া যাবে কিনা সেটাই ভাবার বিষয়। হ্যাঁ বলছে।
না, আমরা নাস্তা বানাইতেছি, তুমি বানানো।
স্যার নাস্তা করতে আসছেন। এই তো নাস্তা শেষ করে আমরা এখন গ্রামের পথে রিক্সা দিয়ে ঘুরতেছি বাপ বেটা। গো হ্যাঁ। এই গ্রামে প্রচুর কাঁঠাল।
তো আমরা নাস্তা করে একটু রিক্সা ভ্রমণ করে আবার চলে এলাম বাসার দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন কেমন লাগলো।
একটু এদিকে যাবো না।
তো নাস্তা করে আমরা আবার চলে এলাম বাসার দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টসে জানাবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই যে বাড়িতে ফিরে আসলাম। পুকুর, এখানে আমরা সবাই স্নান করি। বামে রেখে বাস।